Hello friends, welcome to my channel English with Manik Sir. Let's learn something new. ইচ্ছে করছিল তাকে কিছু টাকা দিতে, কিন্তু আমি দেইনি। I felt like giving him some money, but I didn't. ইচ্ছে করছিল তাকে সাহায্য করতে, কিন্তু আমি করিনি। I felt like helping him or her, but I didn't. ইচ্ছে করছিল তাকে উত্তম মধ্যম মারতে, কিন্তু আমি মারিনি। I felt like beating him black and blue, but I didn't. Next, আমি জুতো ছাড়া কাজ চালাচ্ছি। আমি ফোন ছাড়া কাজ চালাচ্ছি। আমি জুতো ছাড়া কাজ চালাচ্ছি। I am making do without shoes. আমি ফোন ছাড়া কাজ চালাচ্ছি। I am making do without phones. আমি কম্পিউটার ছাড়া কাজ চালাচ্ছি। I am making do without computers. আমি টাকা ছাড়া কাজ চালাচ্ছি। I am making do without money. Next, তুমি আমায় যা কিছু দিয়েছিলে এখনও আমার মনে আছে। তুমি আমায় যা কিছু দিয়েছিলে এখনও আমার মনে আছে। I still remember whatever you gave me. তুমি আমায় যা কিছু বলেছিলে এখনও মনে আছে। I still remember whatever you told me. সে মেলা থেকে যা যা কিনেছিল আমার এখনও মনে আছে। I still remember whatever he bought from the fair. Next, তোমার ফোনটা তোমার নিজ দায়িত্বে রাখা উচিত ছিল। You should have kept your phone at your own risk. তোমার কম্পিউটারটা তোমার নিজ দায়িত্বে রাখা উচিত ছিল। You should have kept your computer at your own risk. তোমার কলমটা তোমার নিজ দায়িত্বে রাখা উচিত ছিল। You should have kept your pen at your own risk. তোমার মালপত্রগুলো তোমার নিজ দায়িত্বে রাখা উচিত ছিল। You should have kept your goods at your own risk.